হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। হ্যাঁ, আমাদের গামলা রানী, যে যাই ভালোবেসে বলুক না কেন, গামলা রানী, টিনু সুন্দরী, টিন রানী, তার কিন্তু একটাই ভাই দোষ আছে। বেশি দোষগুলো চোখে ধরো না, কিন্তু যে দোষ মানে যে দোষগুলো চোখে ওর আপনজনেরা ধরিয়ে দেয় সেটাই তোমাদের সামনে শেয়ার করতে এলাম। কারণ ওর চিরকালের একটাই দোষ যে আমি দোষ করব, বাট ঘাড়ে অন্য কারো চাপিয়ে দেবো, মানে সেই দোষের ভাগিদারটা আমি অন্য কাউকে করে দেবো, আমি একদম সেফ গেম খেলবো, এরকম হচ্ছে ব্যাপার। সেটা কেন বলছি সেটা তো বলবো, তার আগে একটা কথা বলি। বাবা, আজকে মা লক্ষ্মীরা এলো, দুই মা লক্ষ্মী এলো, বাড়িতে ফিরলো। ওর মায়ের ভিডিও দেখে যা বুঝলাম, পারলে যেন বরণ ডালা নিয়ে আরেকবার মেয়ে আর বৌমাকে বরণ করে নেয়। ভালো ভালো, খুব কষ্ট হচ্ছিলো, একা একা খুব কষ্ট হচ্ছিলো। কাল থেকে আশা করি আর কষ্ট হবে না, বৌমা হাতে হাতে কাজ করে দেবে, সেটাই মেন কষ্ট ছিল আর কি। তো মানে এখানে মেয়ে টাইটেল দিয়েছে যে বৌমাকে শ্বশুরবাড়িতে, বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়িতে নিয়ে আসার দায়িত্ব আমার। নিশ্চয়ই তোমার মতন ভালো মেয়ে, তোমার মতন ভালো গার্ড করে বাড়িতে আনার মতন সত্যিই কেউ মানুষ ছিল না। তার কারণ হচ্ছে তোমার দাদা যে কেন এবার শ্বশুরবাড়ি গেল না সত্যিই বুঝতে পারলাম না। যে কিনা দেখতাম, হ্যাঁ ভাড়া তো অবশ্যই খাটছে, দূরে দূরে খাটতে যাচ্ছে, রাত্রি দেড়টায় গাড়ি নিয়ে বাড়ি ফিরছে, সেটাও দেখতে পাচ্ছি, কিন্তু একবারের জন্য কেন আনতে গেল না? সত্যিই কি বোনের ঘোরার সুযোগ করে দিল, আর নাকি অন্য কোনো কারণ? দেখো ভাই, কারণ যেহেতু এখনও পর্যন্ত জানতে পারিনি তাই বলতে পারছি না, তবে নিশ্চয়ই কিছু কারণ আছে যে একদিনের জন্য গিয়ে বউকে আনতে গেল না। বউ এবার একা একা গেল বাপের বাড়ি আর ফিরল ননদের সাথে। একটু কীরকম সামথিং সামথিং মনে হচ্ছে। কারণ যখন বলেছিল দক্ষিণেশ্বর যাবে, সেখান থেকে বাপের বাড়ি চলে যাবে, যখন যেদিনকে বৌদি ওর বাপের বাড়ি গেল, কিন্তু তখন বাপের বাড়ি গেল, কিন্তু সন্ধ্যাবেলা সেদিনই দেখতে পাচ্ছি ওর দাদা ঘরে রয়েছে। তাই ব্যাপারটা কেমন কেমন লাগলো, কে এসে নিয়ে গেল? নিয়ে তো আসলো দেখলাম, হ্যাঁ ননদ আর কি। তো যে কিনা শ্বশুরবাড়ি ছেড়ে চলে এসেছে তার মুখে শ্বশুরবাড়ি বাপের বাড়ি এগুলো শুনতে না কেমন একটা লাগে যেন। যাই হোক, মানে নিজে তো শ্বশুরবাড়ির ঘর করতে পারেনি, বৌদিকে তবু শ্বশুরবাড়ি ঠিকঠাকভাবে যে পৌঁছে দিল এটাই অনেক, তাই না? তো মা হচ্ছে যখন মানে মানে মা তো মেয়েকে সবসময় বেচে, মানে মিনা বাড়ি নেই ভালো লাগছে না, মিনা আজকে মিনার মিনার ফ্ল্যাটে ছুটলাম, মিনার জন্য এই করলাম, মিনার জন্য খাবার নিয়ে যাচ্ছি, মিনার ফ্ল্যাট থেকে বেরিয়ে এলাম। আরে ভাই, আর যদি মিনাকে একটু দেখানো যায় তো। দেখো যেই কিনা মেয়ে বাড়িতে ঢুকছে, একেবারে ঢোকার সিন দিয়ে থাম্বনেল বানিয়ে, একেবারে সেইটাকে থাম্বনেল বানিয়ে হ্যাঁ, মিনা আজ বাড়ি এলো, দুই মেয়ে আজ, দুই মা আজ বাড়ি এলো, একেবারে দুই মা বাড়ি এসছে, খুব ভালো কথা। আর দুই মায়ের দুই মায়ের ছবি দাও, সেখানে শুধু কেন মিনা? ও আচ্ছা আচ্ছা, মিনার তো ফেস ভ্যালু আছে তাই না? আর নিজের ছেলের বউয়ের তো ফেস ভ্যালুটা এখনও হয়নি, কিছুটা হয়েছে ননদের খাতিরে আর কি। তো সেভাবে ছেলের বউয়ের ই দিলে যতটা না মানুষ ক্লিক করবে ভিডিওতে, ওই মিনার ছবিটা লাগিয়ে দিলে তত বেশি ক্লিক করবে। মা হচ্ছে ঠিক এইভাবে বেচে, আর দেখাতে না পারলে টাইটেলে বেচে, মানে লিখে লিখে টাইটেল লিখে বেচে। আর যদি এক ঝলক মেয়ে দেখিয়ে ফেলেছে ভিডিওতে, তার ভিডিওতে, ব্যাস সেই সিনটাকেই তুলে এনে থাম্বনেল বসিয়ে দেয়। তাহলে এই আমরা বেছে বেছে খাই বলে, আমরা নাকি বেছে বেছে খাই, আমাদের বাড়িতে হাঁড়িতে চাল ওঠে শুধুমাত্র এই মেয়েটার জন্য, ও অন্নপূর্ণা, ও লক্ষ্মী, অনেকেই বলে শুনেছি <clears throat> বলছে। তো তার মায়ের কাছেও তো তার মা মেয়ে তো লক্ষ্মী, মানে রীতিমতো বেচছে, প্রতিদিন বেচছে। আমরা না বাইরের লোক, কোনো টান নেই, মায়া নেই, কিছুই নেই নাকি। তো সেক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাকে নিয়ে আলোচনা করছি, তার নাম ধাম আমাদেরকে দিতেই হবে, মানে বেনাম আর কি, অনাম আর কি। তো যে নামে ওকে আসল নামে ডাকতে ইচ্ছে করলেও আমরা ডাকতে পারি না। তো সেক্ষেত্রে ওর মায়ের কি খুব প্রয়োজন ছিল? হ্যাঁ, দুই মা বাড়ি চলে এসেছে বলে মেয়ের মানে ছবি না লাগিয়ে বৌমার ছবি বা নিজের ছবিও দিতে পারতো না। ছবিতে যে অনেক মাত করে সেটা ওর মা নিজেও খুব ভালো করে জানে, তো সেই জন্যই করেছে। যাই হোক, মা কিন্তু মানে এইদিকে খুব পারদর্শী, বেচাবেচিতে খুব পারদর্শী, সেটা বোঝা যায়। তো সকালবেলা টিনের ভিডিওটা শুরু হলো কি চা বিস্কুট নিয়ে, আধো আধো গলায়। দেখতে পাচ্ছ কথায় আছে না যে চাপ পড়লেই বাপ বলে, যতই মানুষ ঘুমাক যতই মানুষ ঘুমাক। এই যে দু তিন দিন মামা বাড়িতে থেকে আসলো <clears throat> থেকে আসলো, আমরা কিন্তু দেখতে পেলাম ও কিন্তু এই বারোটা একটা পর্যন্ত ঘুমিয়েছে তা কিন্তু নয়, টাইম টু টাইম সকালে উঠেছে, সকালের চা খাওয়া দেখেছি, ব্রেকফাস্ট দেখেছি, লাঞ্চ দেখেছি টাইম মতো, সব টাইম টু টাইম। এবং বিকেলবেলা ঘুরতে যাওয়া, ওই দুপুরে পড়ে পড়ে ঘুমিয়ে পড়লাম ভাতটা খেয়ে নিয়েই, তারপরে আবার এই রাত্রে শুলাম, সেই সাড়ে বারোটা একটায় উঠলাম, সেটা কিন্তু নেই। অ্যাকচুয়ালি ফ্যামিলির একটা না সিস্টেম থাকতে হয়, এটা হচ্ছে বড় কথা, একটা নিয়মের মধ্যে সবাইকে চলতে হয়। তো এ যে বাড়িতে ছিল, যখন মিত্র বাড়িতে যখন ছিল তখন দেখেছি এতটা কি বলবো মানে সিস্টেমহীনভাবে ওর জীবন ছিল না, কিন্তু ওটাই ওর কাছে বাজে লাগতো, খারাপ লাগতো। কিন্তু দেখো মায়ের বাড়িতে এসে মা কিছুই বলে না। কেন বলে না? ওই যে মুখে টাকা গুঁজে দেয়, তারপরে মেয়ে উচ্ছন্নে যাক। কথায় আছে যে পরের মেয়ে পরমানন্দ বা পরের ছেলে পরমানন্দ, যত গোল্লায় যায় ততই আনন্দ। তো এখানে তো নিজের মাই দেখি এইরকম বিহেভ করে যে তুই টাইমে ওঠ, টাইমে খা, হেলদি খাবার খা, হেলদি লাইফস্টাইল লিড কর। মা কিছুই বলে না। টাইমে সকাল সকাল ওঠাটা যে কতটা প্রয়োজন, মানে সকাল সকাল উঠে যে সকালের ফ্রেশ এয়ার, সকালের সূর্য দেখাটা যে কতটা প্রয়োজন, সারাটা দিন যে কত ভালো যায়। তো ওই রকম সাড়ে বারোটা একটা পর্যন্ত কে ভাই উল্টে পড়ে থাকে? কিন্তু মা কিছুই বলবে না, মায়ের শুধু দরকার টঙ্কা, ভাই টঙ্কা টঙ্কা টঙ্কা। তো এখানে যাই হোক <clears throat> মামার বাড়িতে যে কয়দিন ছিল আমরা দেখলাম বেশ সিস্টেমে সব কিছু খাওয়া দাওয়া, একদম সকালের চা থেকে শুরু করে সব কিছু বেশ সিস্টেমে ওর কিন্তু চলছিল। দেখো কাল থেকে যখন আবার ভিডিও আসবে, ওই একটা কাজের অজুহাত দেবে, ব্যাস দিয়েই বলবে ঘুমিয়ে পড়েছি, এই রকমেরই ভিডিও আসবে। তো আজকের ভিডিওটা যথেষ্ট বড়, আশা করি যারা ভিডিও ওর ছোট পাও, মনের ভিতর অনেক ক্ষোভ থাকে, আজকে পনেরো মিনিটের ভিডিও দিয়েছে ভাই, আজকে আর রাগারাগি করা চলবে না। কিন্তু আজকে ওকে অনেকে একটা প্রশ্ন করেছে, এত কাছে ছেলের কাছে গেলে ছেলের জন্য কি তোমার একটুও মন কাঁদে না? তোমাকে একটা কথা বলবো, একজন লিখেছে কত সুন্দর পারমিশন নিয়ে, তোমাকে একটা কথা বলবো, তোমার কি একটুও পারমিশন নেই বা টাইম নেই ছেলেটার কাছে যাওয়ার? তোমার কি ছেলের জন্য একবারও মন কাঁদে না? আরেকজন বেশ ভালো লিখে গেছে, এই ব্লগ দেখতে এলাম, আবার যেদিন তোমার কোলে ছেলেকে দেখতে পাবো সেদিন আবার ব্লগ দেখতে আসবো। সত্যি এইভাবে মানুষের ইমোশান নিয়ে খেলেছে বলেই হয়তো মানুষ নিজেদের অভিমান বা ক্ষোভ বলবো না, রাগ বলবো না, একটা অভিমানের জায়গা থেকে ওকে এই কমেন্টগুলো করে যায়। তারা তো সাপোর্টার, তারা ভালোভাবেই লিখে যায়। তো সকালবেলা ঘুম থেকে উঠেছে, উঠেই মামির হাতে চা বিস্কুট খাওয়া হলো, তারপরে খাওয়া দাওয়া করে ওরা বেরোলো। তো এমন করছে, মানে ওর যারা কিছু কিছু দর্শক আছে, পাঁচ আটা দর্শক বলবো তাদেরকে, তাদেরকে না পাঁচ আটা দর্শক বলবো, তারা ভুল হলেও কিছু বলে না, মানে ভুল ধরিয়েও দেয় না, ভালো মুখেও তো ভুল ধরিয়ে দেওয়া যায়। তারা বলছে আহারে মেয়ে দুটো ঠিকঠাকভাবে পৌঁছে গেছে, এটাই অনেক। বাবা যেন কোন রাজ্য থেকে কোন রাজ্যে গেছে, কোন দেশ থেকে কোন বিদেশে গেছে, মেয়ে দুটো ঠিকঠাক পৌঁছে গেছে। আর মেয়ে দুটো বিবাহিত মেয়ে, একজনের পাঁচ বছরের সংসার, একজনের দু বছরের সংসার, অত কচি সাজিয়ে রাখবেন না। মানে সেই সমস্ত দর্শকদেরকে বলছি, ওর মায়ের চ্যানেলেও দেখলাম, মায়ের ভিডিওতেও কমেন্ট করেছে, ওকেও করেছে। উফ যাই হোক বাবা, তোমরা পৌঁছে গেছো বাড়িতে, এটাই অনেক বাবা। যেন একটা তিন বছরের বাচ্চা একটা পাঁচ বছরের বাচ্চা হাত ধরাধরি করে বাড়ি গেল, এইরকম ভাব দেখায় না। মানে এরাই এদেরকে এত ছোট করে রেখেছে আর কি, মানে বয়সে এত ছোট ছোট ভাবে, কিন্তু বোঝে না যে এই মেয়েটারও একটা ছোট বাচ্চা রয়েছে অলরেডি, সে নিজে ছোট নয়, তার একটা ছোট বাচ্চা রয়েছে। তো যাই হোক, আজকে কিন্তু সিজারের কথাটা বললো, মানে ওর সিজারের জন্য নাকি এই মানে হাত কামড়ায়, পা কামড়ায়, বেক ব্যাক পেন হয়, তারপরে তোমার শরীর খারাপ লাগে, এইগুলো আগে ছিল না, দাঁড়িয়ে থাকলে পা ব্যথা করে। ভাই সিজার কি তোর একারই হয়েছে নাকি রে? মানে এখন তো ম্যাক্সিমাম মানে মেয়েরা মা হচ্ছে সিজার, ম্যাক্সিমাম মেয়েরা। এই এই মানে এই যে প্রিয়া, প্রিয়ার কদিন আগে একটা ফুটফুটে পুত্র সন্তান হলো, আমরা দেখলাম যে সিজার মানে সেলাই কাটেনি পর্যন্ত, তখন থেকে ভিডিও হচ্ছে। কাজের প্রতি না একটা মানে কি বলবো দায়িত্ববোধ থাকা উচিত, এটা হচ্ছে কথা। তো যাই হোক, ও সিজারটা বললো হচ্ছে ওর একটুখানি ছেলের কথা মনে পড়েছে। এই তোমরা এত লিখছো না, ছেলের এত কাছে গেছো, ছেলের সঙ্গে দেখা করছো না কেন, ছেলের সঙ্গে দেখা করছো না কেন, ছেলেকে একবারও কি দেখতে ইচ্ছে করে না, গেলে একবার তো ছেলের সঙ্গে দেখা করতে পারতে। কমেন্টে ও লাভ রিয়াক্ট দিক বা না দিক, দেখাবে আমি ইগনোর করছি, আমার সময় নেই, মামার বাড়িতে ঘুরতে এসেছি সারাদিন, তাই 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 মামার বাড়ি যাই করছি। তো সেক্ষেত্রে ও দেখাবে ওই রকম, বাট প্রত্যেকটা কমেন্ট কিন্তু ও পড়ে। তো সেই জন্যই আজকে ছেলের কথা সরাসরি মানে কি বলবো উচ্চারণ না করে উজ্জ্ব রেখে সিজারটা ওকে বলতে হলো। আরে ভাই, চেহারা ভারী হলে, একবার শুনেছিলাম ওয়েট মেশিনে ওয়েট করেছিল প্রায় মাস দুই তিন আগে, তখন বলেছিল ওর একাশি কেজি না বিরাশি কেজি এরকম ওজন। তো ওই ওজন হলে তো অটোমেটিক চেহারা যত ভারটা পায়ের ওপর পড়বে, তো সে এমনিই তো ব্যথা করবে। হ্যাঁ, একজন অবশ্য লিখে গেছে যে চেহারা শুকনো হও, শুকনো রোগা হলে, শুকনো হওয়ার কথা রোগা হওয়ার কথা বলছে, যে শুকনো হও দেখবে সব ব্যথা ট্যাথা চলে যাবে। আরে ভাই, ছেলেকে এভাবে দোষারোপ করছিস কেন? নিজের সিজারে হয়েছে সেজন্য দোষারোপ করছিস কেন? সিজারে এখন সব মায়েদেরই, ম্যাক্সিমাম মায়েদের মানে সিজারে হয়, নর্মালটা এখন প্রায় উঠেই গেছে। কারণ ম্যাক্সিমাম মায়েরা কোথায় যায়? নার্সিংহোম। আর নার্সিংহোম মানেই যদি বা নর্মালে হওয়ারও চান্স থাকে তারা সিজার করিয়ে দেয়, মানে নার্সিংহোম ব্যবসার জায়গা হবেই। তো সেক্ষেত্রে এমন ভাব দেখাচ্ছে যেন সিজারটার জন্যই ওর এত কিছু ব্যথা, নিজের শরীরটার দিকে কখনো তাকিয়ে দেখে না। একজন কালকে লিখেছে গালগুলো বেলুনের মতো আর চেহারাটা ঢপের মতো, এরকম একটা একজন লিখে গেছে, মানে কালকে না পরশুর ভিডিওতে দেখলাম। তো যাই হোক, সেক্ষেত্রে তাতে কী সমস্যা আছে? ও নিজেকেও নিজে ওরকম মোটা বলে, আর যারা আশেপাশে ওরা আছে তাদেরকেও ওরকমভাবে ও বডি শেমিং করে, সেটা কোনো ব্যাপার না। তো দর্শক বললে আর দোষের কোথাও, তো নিজেকেই নিজে ছোটো করে। তো কথা হচ্ছে যে এই সিজারের কথাটা বলে ও ছেলের কথা একটু হলে তোমাদের মানে রিকোয়েস্টে বলো বা যাই বলো, এই কমেন্ট দেখে বলো, একটু হলে মনে করলো কিন্তু কিন্তু কথাটা হচ্ছে ছেলেকে কাছে পাচ্ছে না, ছেলের প্রতি কোনো দায়িত্ব পালন করছে না। ওই বলছে না কি সুন্দর সুখের জীবন, এই জীবন পাওয়ার জন্যই সব দায়িত্ব ছেড়ে এসেছে, না শ্বশুরবাড়ির দায়িত্ব পালন করতে হচ্ছে না ছেলের দায়িত্ব পালন করতে হচ্ছে। কেন? ওই ছেলেটাকে জন্ম দিয়েছে, পৃথিবীতে এনেছে, ওই ছেলেটার জন্য ওর আজকে এই কোমরে ব্যথা, কি বলবো, ওই পায়ে ব্যথা আর সমস্ত শরীরে ব্যথা, এগুলো আগে ছিল না, সিজারের পর থেকে হয়েছে। মানে ছেলেটাকে দোষারোপ করতে চাইছে, ছ্যা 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 ছ্যা। অ্যাকচুয়ালি ওই যে বললাম, দোষারোপ করা হচ্ছে প্রত্যেকটা জিনিসের জন্য, ও নিজেকে বলে না, মানে অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়। এই ব্যথা ট্যাথা ওর নিজের শরীরের জন্য, অত রকম মানে ওয়েটের জন্য, সেটা ও বলছে না, সিজারের জন্য ব্যথা, সিজারের জন্য পায়েও ব্যথা হচ্ছে। উফ, সত্যিই পাও দাঁড়াতে পারে না, পাও ফুলে যায়, পায়ে ব্যথা হয় সিজারের জন্য। ভাই আমাদের তো সিজার হয়নি সত্যি তো, তাই কী করে জানবো আমরা, তাই না বলো?
এবারে হচ্ছে দোষারোপের কথা বলি। এবারে প্রথমেই যখন ভিডিওটা আজকে শুরু করলো তখন বলছে আটটা চল্লিশের মাতৃভূমি লোকালে মামার বাড়ির থেকে নিজের বাড়ি আসতো আর কি, কিন্তু আমাকে কেউ ঘুম থেকে তোলেই নি। আমি এক ননদ আর দুই বৌদির সাথে শুয়েছিলাম, কিন্তু ওরা আমাকে কেউ তুললোই না। সঙ্গে সঙ্গে ওর এই বৌদিটাকে আমি দেখেছি, ওর এই মামাতো বৌদিটাকে আমি দেখেছি এর আগেও ওদের বাড়িতে, ওকে কিছু বলতো, ও ও যখন ওর বরের সঙ্গে যখন বেড়াতে গেছিলো, ওর বরের সঙ্গে ফোনে কথা বলছিল, এর কিন্তু একটা পোল ফাঁস করে দিয়েছিল যে আমি বলবো না কি তোমার ব্যাপারে, হ্যাঁ খুব বরের সঙ্গে গল্প হচ্ছে এরকম হচ্ছে করে ওকে একটা মানে মানে কি বলবো পিন মারছিল। তখন এ তখন বলছিল এই বৌদিটা যে তোমার কথা কিছু বলবো নাকি, এরকম একটা বলে দিচ্ছিল। মানে তখন ফোকলার সঙ্গে খুব মাখো মাখো চলছিল। তো এই বৌদিটা বেশ স্ট্রেট ফরওয়ার্ড আছে, বেশ কাটা কাটা কথা বলে, ঠিক আছে, সব হ্যাঁতেই হ্যাঁ, সব নাইতেই না বলে না কিন্তু। তখন এই সঙ্গে সঙ্গে কি বললো, এই যে ভিডিও করছে পাবলিককে ভুল বোঝাচ্ছে যে দেখো না আমরা শুয়েছিলাম, আমাকে কেউ ডাকেনি পর্যন্ত, কেউ ওঠেনি পর্যন্ত। তখন ফট করে ওই বৌদি পাশ থেকে কি বললো, মানে মামাতো বৌদি, যে কে বললো ডাকেনি, একবার ডেকে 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 এই হয়ে গেছি, কে ডাকেনি, সমানে অ্যালার্ম বাজছে, কে ডাকেনি। আর তারপরে হচ্ছে ওর ওর লাইফার বউয়ের নাম করে বললো যে ওর ফোন আসলো, হ্যাঁ ও কথা বললো, তাতেও তুমি ওঠোনি। তো এখানে দোষারোপটা কাকে দিতে যাচ্ছিল, যে ওরা ঘুমাচ্ছিল আমি উঠিনি, তুমি তো রাজনন্দিনী, একেবারে তোমার ওঠানোর জন্য দুটি লোক চাই। তো তারা কিন্তু ডেকে ডেকে মানে তাকে ঘুম থেকে তুলবার জন্য ডেকেছে, ঠিক আছে, ডেকে ডেকে একে ঘুম থেকে তুলতে পারেনি। মানে এ এমন ঘুমায়, ওই যে বলেছিলাম কুম্ভকর্ণের পিসিমা, তো এ এমন ঘুমায় আমাকে যে যেতে হবে একটা, মানে যাওয়ার যদি তাড়া থাকে না আমাদের কোথাও, রাত মানে যদি সকাল সকাল বেরোবো মনে করি কোথাও যাব, আগের দিন রাত থেকে ঠিকঠাক ঘুমই হয় না, অনেকের মধ্যে এটা হয়। এর কোনো চিন্তাভাবনা নেই, এ জানে আমার দু দুখানা সখী আমার সঙ্গে শুয়ে আছে, তারা তুলে দেবে, কিন্তু তারা তোলার চেষ্টা করেছিল, বাট সেই ঘুম কুম্ভকর্ণের পিসি। কিন্তু দোষারোপটা কী দিয়ে দিল, যে আমার ঘুম ভাঙেনি, এরা আমাকে তোলেনি। যাক, সঙ্গে সঙ্গে কিন্তু মানে ওর এই বৌদি সঙ্গে সঙ্গে বলে দিল কে ডাকেনি, কে তোমাকে ডাকেনি, আর কি করব, কি সুন্দর বললো, আর কি করব, সমানে ডেকেছি, আর কি করব, ফোন আসছে, ফোনে কথা বলছে, মানে ওর লাইফের বউ ফোনে কথা বলছে, তাতেও তোমার ঘুম ভাঙেনি। তাহলে এই মিথ্যেটা দর্শকদের বলার কি দরকার ছিল? ও ওইখানে প্রতিটা ভিডিওতেই কিন্তু মিথ্যে বলে, কিন্তু ওর এই ভুলগুলো ধরিয়ে দেওয়ার মতন কেউ নেই। ওর মা বলে হুম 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 হুম, মেয়ে যা বলছে ঠিক, ওর বৌদিও তাই, নিজের বৌদিও তাই, মানে দাদাও তো তাই, কারণ ওই যে টাকা। কিন্তু এখানে তো ওই তোমার মামাতো বৌদি তো আর মাসে মাসে টাকা পায় না, না সে যেন একদম ভুলটাকে সপাটে গালে চড় মেরে ওর ভুলটাকে ওর সামনেই ধরিয়ে দিল। তখন আর মুখের বলার কিছু রইলো না, দিয়ে তখন বললো জলটা দাও, একটু জলটা খাই। ঠিক এইভাবে প্রতিনিয়ত নিজে দোষ করে আর অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়। ঠিক যেইভাবে বাচ্চার সিজারের জন্য, মানে আজকে আমাদের সোনা বাবার দোষ, ওর পায়ে ব্যথা, কোমরে ব্যথা, ওর গোটা গতরে ব্যথা, এইরকম ভাষা দিতে লাগে। আর ওর গোটা গতরে ব্যথা নাকি সবটাই ওই সিজারের জন্য। সিজারটা কিসের জন্য না, ওই বাচ্চাটাকে পৃথিবীতে আনার জন্য। বাবা, বিরাট বড় একটা কাজ করে ফেলেছে, কাজ করে ফেলেছে, বিরাট বড় একটা প্রাণকে পৃথিবীতে এনেছে। হুম, আর তারপরে এই যে ঘুম থেকে ওঠার ব্যাপারটাও দোষ দিয়ে দিচ্ছিল দুই বৌদির ওপরে। যাই হোক, বৌদি মানে নিজের লোকেরা যদি এইরকম হয় না, মানুষ ঠিক সিধে হয়ে যায়, এটা হচ্ছে কথা। ওর বাবা মা, ওর দাদা বৌদি, নিজের বৌদি সবাই ওকে প্রশ্রয় দেয়, সেই জন্য ওর মিথ্যে কথা বলার রোগটা কিন্তু মানে এখনও যায়নি। এই রকম কেউ থাকবে একদম কাটা কাটা কথাবার্তা অন ক্যামেরায় বলে দেবে, তাহলে কিন্তু এর মুখটা একদম চুপসে যায়। সেই সময় ওর মুখের ভাবটা দেখার মানে দেখার মতন ছিল আর কি। দিয়ে আর কথায় পেরে উঠলো না এই মামাতো বৌদির সঙ্গে, কি বললো, দাও দাও জলটা দাও, জলটা খাই। আর একবারও নাম নিল না যে ঘুমিয়ে থেকে মানে উঠতে পারিনি বলে আমি আর যেতে পারিনি, ওইখানেই ব্যাপারটা স্টপ হয়ে গেল। ঠিক এই রকম লোক কিন্তু ওর জন্য প্রয়োজন। কথায় আছে যেমন বুনো ওল তেমন বাঘা তেঁতুল প্রয়োজন, তবে কিন্তু ঠিক হবে। নাহলে কিন্তু আজকেও যদি ওর এই বৌদি পাশে না থেকে ওর নিজের বৌদি পাশে থাকতো, ওই ব্যাপারটাকেই কিন্তু চালিয়ে যেত যে হ্যাঁ ঘুম থেকে উঠতে পারেনি সেই জন্য, আর ওরা ডাকেনি কেউ, সবাই মিলে তিনজনে মিলেই ঘুমিয়েছিলাম, তিনজনেই একসঙ্গে ঘুমাচ্ছিলাম, বাট বাকি দুজন কিন্তু উঠে গিয়েছিল, কিন্তু দোষটা হলো কি এই জন্য। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। মানে একটা জিনিস পরিষ্কার, ওই যে শ্বশুরবাড়ি থেকে যখন বলে বেরিয়ে এসেছিলো শাশুড়ি খারাপ, বর খারাপ, শ্বশুর খারাপ, শ্বশুরও নাকি খারাপ, খারাপ দৃষ্টিতে বাচ্চাকে দুধ খাওয়াতো, খারাপ দৃষ্টিতে দেখতো, অথচ সেই শ্বশুরের সঙ্গেই ওর থাকার ইচ্ছে ছিল। একটা সময় বলেছিল না বাড়ি ভাড়া করে থাকবো, বাবুকে নেব, বরকে নেব, ছেলেকে নেব, কিন্তু শাশুড়িকে নেব না। তো বাবুর চরিত্র যখন খারাপ, তাহলে বাবুকে ভাই কেন নিবি, মানে বাবু যখন তোর দিকে কুদৃষ্টি দেয়। তো অ্যাকচুয়ালি ও যে কখন মিথ্যে বলে কখন সত্যি বলে এটা বোঝা মুশকিল। তো যখনই জানবে কিছু একটা কিছু একটা ক্ল্যারিফিকেশান দিচ্ছে মানেই কারোর নামে দোষারোপ করে নিজের একদম সেফ সাইড, আমি একদম ভালো, আমি একদম ঠিক, এরকম একটা ব্যাপার। তো শ্বশুরবাড়িতেও যে মিথ্যে কথা বলে বেরিয়েছিল, অত্যাচার হেনাতেনা, সেটাও যে কত বড় মিথ্যে, ওর এই ছোট ছোট মিথ্যেগুলো থেকে কিন্তু প্রমাণ হয়ে যায় যে কত বড় মিথ্যেবাদী। মানে সাধারণ মিথ্যে যেগুলো না বললেই নয়, যে হ্যাঁ আমি ঘুম থেকে উঠতে পারিনি, ওরা আমাকে অনেক ডেকেছিল কিন্তু আমি উঠতে পারিনি বলে যেতে পারিনি, সাধারণ কথা, সেইটাকে ইনিয়ে বিনিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে তবে না পনেরো মিনিটের ভিডিও হবে, ইনিয়ে বিনিয়ে পেঁচিয়ে মেচিয়ে অন্যের ঘাড়ে দোষ দিয়ে যে ওদের জন্য আমি যেতে পারিনি, আটটা চল্লিশের লোকাল না ধরে আমি বারোটা বারোর লোকাল ধরলাম। মানে এই রকমই এই সামান্য সামান্য ব্যাপারে যে মিথ্যে কথা বলে, সে বড় বড় ব্যাপারে মিথ্যে কথা বলবে না, মিথ্যে কেস করবে না, সেটা ভাবা যায়? তো যাই হোক, মায়ের কাছে সমস্ত প্রমোশনের মানে ভিডিও ভিডিও বলছি সরি, প্রমোশনের প্রোডাক্ট চলে এসেছে। এবার কাল থেকে কাজ শুরু বললো। তো কথা হচ্ছে অন্য সময় নাকি ওকে সই করে গিয়ে আনতে হয়, কুরিয়ারে আসে মাল, আমরা দেখেছি সই করে কোনখান থেকে নিয়ে আসতে হয়। তো ব্যাপারটা তো এখানে ধোঁয়াশা লাগলো। এখন হঠাৎ বাড়িতে চলে আসলো। অ্যাকচুয়ালি ব্যাপারটা তখন অন্য ঠিকানায় আসতো, মানে ওই ফোকলার ঠিকানায় আসতো, সেখান থেকেই সবসময় যেতে আসতে পারতো না, আনতে যেতে পারতো না বলে ওই অফিসেই পড়ে থাকতো, ডিটিডিসি অফিসে পড়ে থাকতো, সেখান থেকে নিয়ে আসতো। এখন যেহেতু মানে ওখানের পাটটা মোটামুটি চুকেছে, মোটামুটি চুকেছে, পুরোপুরি নয়। তো সেই জন্য এইখানে বাড়ির অ্যাড্রেস দিয়েছে। হ্যাঁ, এই বাড়ির অ্যাড্রেসে যে আসে না মাল সেটা কিন্তু নয়, এই বাড়ির অ্যাড্রেসে কোনটা আসে যেগুলো ও পয়সা দিয়ে কেনে ওর নিজের প্রয়োজনের জন্য, কিন্তু ওর প্রোডাক্ট সমস্ত কিন্তু অন্য জায়গায় আসতো, বলতো ম্যাডাম পাঠিয়ে দিয়েছে ওখান থেকে আনতে যেতে হবে। আমরা কিন্তু দেখেছি পুরোনো ভিডিওতে। কিন্তু এখন দেখো মায়ের বাড়িতেই চলে আসছে, মানে বাপের বাড়িতেই চলে আসছে, মা রিসিভ করে নিলেও কোনো অসুবিধা হচ্ছে না, কারণ আগে তো মাঝখানে অন্য একজন ছিল না, মানে ফোকলা, তো সেটাকে এখন সরিয়ে দিতে ওর রাস্তাটা ক্লিয়ার হয়ে গেছে। এখন এইখানেই সমস্ত প্রোডাক্ট আসছে, এবার মেয়ের কাজ শুরু হবে। ঠিকই তো, কাজ না করলে তো খেতেই, যেই মেয়ে এত অলস, এত কাজ করতে যার কষ্ট, শুধু ঘুমোতে আর খেতে আর ফুর্তি করতে পারলে মানে আনন্দ ঘুরতে পারলেই বেঁচে যায়, সেই মেয়েটাকেও কাজ করতে হয়, কারণ জানে আমাকে কাজ করেই খেতে হবে, আমার বাবা মাও দাদাও আমাকে খাওয়াবে না। সেই জন্য কাজের প্রতি ওর এত আর্জ, এত মানে চাহিদা কাজের প্রতি। আর কাজ করা ভালো, কাজ করা ভালো, কিন্তু ঠিক এই কারণেই, অন্য কোনো কারণ নয় যে ও কাজ পাগল মেয়ে সত্যিই উন্নতির জন্য পা বাড়াচ্ছে, আদৌ ওইসব নয়। হ্যাঁ, একটার পর একটা প্রমোশন ভিডিও করছে, তার মানেই যে উন্নতির জন্য করছে তা নয়, ও নিজে করছে। যদি ওর মুখে কেউ এক কাড়ি টাকা গুঁজে দিত এই কাজটাও ও করতো না, এই কাজগুলোও ও করতো না, ইউটিউব সেও ও করতো না। ঠিক আছে, এককালীন দাও না, এক কোটি দু কোটি লটারিতে পেয়ে যাক, ও দেখবে বসে খাবে। ও এমনই একটা আয়েশি মেয়ে, কুঁড়ে মেয়ে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও আসবো। গত মানে আগামীকাল, গতকাল বলছি, ওর কথা বলতে গেলে মানে ওর মতনই সব ভুলভাল হয়ে যাবে। তো আগামীকাল আবারও কথা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।